Dear viewer O listener, দিকদর্শন টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন জয়েন্ট প্লাজা ঝিকরগাছা বাজার, এখানে আছে RICHMOND, যেটি বাংলাদেশের নয় সারা পৃথিবীর অন্যতম একটি ব্র্যান্ড হচ্ছে RICHMOND। আর এই রিচমন্ডের নান্দনিক ডিজাইনের সকল পোশাক কিন্তু পেয়ে যাবেন যশোর, খুলনা কিংবা ঢাকা নয়, এখন কিন্তু পেয়ে যাবেন এই ঝিকরগাছাতেই। সুপ্রিয় ভিউয়ার আর লিসেনার, আপনারা দেখতে পাচ্ছেন RICHMOND, যেটি বাংলাদেশের অন্যতম এবং জনপ্রিয় এবং রুচিশীল মানুষের পছন্দের ব্র্যান্ড RICHMOND। সুপ্রিয় ভিউয়ার, আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে একে একে RICHMOND ব্র্যান্ডের কিছু পোশাক দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় ভিউয়ার, আপনারা একটু লক্ষ্য করুন RICHMOND। Have a look dear guys, this the shirt. There have different type of shirt, pilot shirt, semi-pilot shirt and classic shirt and fancy shirt. But fifteen percent discount is going on. এখানে বিভিন্ন ধরনের শার্ট আছে এবং প্রত্যেকটা শার্টে চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। সুপ্রিয় viewer, fifteen percent discount is going on for upcoming Eid. Dear viewer or listener, আমার সাথেই থাকুন, লক্ষ্য করুন RICHMOND অত্যন্ত সুনামধন্য একটি ব্র্যান্ড এবং এখানে আছে অত্যাধুনিক সকল পোশাক। এখানে বিভিন্ন প্রকার শার্ট, ছেলেদের বিভিন্ন প্রকার নান্দনিক শার্ট কিন্তু এখানেই পেয়ে যাবেন। সুপ্রিয় ভিউয়ার ও লিসেনার, আমার সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন রিচমন্ডের কিছু কিছু প্রোডাক্ট কিন্তু আছে thirty percent discount. Have a look, thirty percent discount. And এখানে যে শার্টগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। সুপ্রিয় ভিউয়ার ও লিসেনার, আমার সাথেই থাকুন। Have a look, wow, what a fancy panjabi, it's look great. Have a look dear viewer or listener, এই পাঞ্জাবিও কিন্তু আপনি পেয়ে যাবেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে। সুপ্রিয় ভিউয়ার দেখুন, colourful, different colour, different style and different style. সুপ্রিয় ভিউয়ার ও লিসেনার, নান্দনিক সব ডিজাইনের এবং রুচিশীল মানুষের একমাত্র আস্থা কিন্তু এই RICHMOND brand. আপনি কি ঝিকরগাছা বাজারের জয়েন্ট প্লাজায় এসেছেন? আপনাকে আমন্ত্রণ জানানো হচ্ছে, আপনি চলে আসুন এই RICHMOND প্লাজায়। সুপ্রিয় ভিউয়ার ও লিসেনার, আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি। দেখুন নান্দনিক সব ডিজাইনের পাঞ্জাবি এবং জিন্স প্যান্ট। ডিয়ার ভিউয়ার, ছেলেদের কিন্তু অত্যন্ত পছন্দ জিন্স প্যান্ট। এই ফ্যাশনেবল সব জিন্স প্যান্ট কিন্তু আপনি কিনতে পারবেন এই RICHMOND প্লা জয়েন্ট প্লাজার এই রিচমন্ডে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে। ডিয়ার ভিউয়ার ও লিসেনার, দেখুন এখানকার পরিবেশ, what a environment, it's A C, total comfortable environment and luxurious environment. Dear viewer O listener, এই ঈদে আপনার কেনাকাটার জন্য আর দেরি না করে চলে আসুন জয়েন্ট প্লাজা, নিচতলা, ঝিকরগাছা বাজার, যশোর।